হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে থেকে সকল কারখানা বন্ধ, তাই আজকে থেকে 3-4 দিন সব সময় আমাকে অ্যাক্টিভ পাবেন। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন, ইনশাল্লাহ আমি তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব এবং সবসময় আপনাদের পাশে থাকব। আপনারা সবাই দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন। এই কয়দিন খুব আড্ডা হবে, সব সময় লাইভে থাকব, আপনাদের মাঝে উপস্থিত থাকার চেষ্টা করব। তো আপনারাও একটু আমার পাশে দাঁড়াবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো সবাই খাওয়া দাওয়া করছেন নাকি? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা এখনো আমার লাইভটা দেখছেন কিন্তু লাইভে যুক্ত হন নাই, তাদেরকে বলতেছি তারা সবাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। কিছু সময় আপনাদের মাঝে গল্প করব। তো যারা আছেন তারা সবাই একটা করে লাইক দিয়ে লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। ঘুম না আসা রাতে তুমি আমারই সাথে বলেছিলে কথা তুমি রে। সৈফা হোসাইন, কেমন আছেন আপনি? সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন আমার কলিজার বন্ধুরা, সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করছি সবার ভালো লাগবে। সাইফা হোসাইন, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। সবাই দ্রুত লাইক দিয়ে লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ।
তুমি যখন আপনারা আমার লাইভে আসেন তখন আমার খুব ভালো লাগে। আপনাদের মাঝে উপস্থিত থাকতে পারি না সব সময়, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যারা আমাকে সবসময় সাপোর্ট করেন আমি তাদেরকে
মাথা চুলকানোর তো স্যান্ডেল।
সাধুবাদ জানাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাকে যারা এখনো সাপোর্ট করেন নাই বা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি যেন আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। সবাই একটু, আচ্ছা সিফা হোসাইন আপনি কিছু বললেন না, চলে গেলেন। সবাই কি খাওয়া দাওয়া করছেন নাকি ঘুমাইছেন? সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যায়। সবাই একজন দুইজন করে যদি লাইভে আসেন তাহলে ভালো লাগবে। যদি সবাই লাইভে এসে চুপ করে থাকেন বা কোনো কথা না বলেন তাহলে কিন্তু ভালো লাগে না। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। একজন দুইজন করে লাইভে যুক্ত হয়ে যান তাহলে অবশ্যই ভালো লাগবে, সবাই সবার সাথে কথা বলতে পারবে। যদি আপনারা পাশে না থাকেন তাহলে কোনো কিছুই করা সম্ভব না। সবাই ছোট্ট এই সংসারে কোথায় না কিছু লাগে, জানি না আপনাদের কেমন লাগে আমার ভিডিও, তবে সবাই তাসফিয়া কামাল, কেমন আছেন আপনি? কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। সবার জন্য রইল আন্তরিক মুবারক। সবসময় সবাই পাশে থাকবেন। তাসফিয়া কামাল, আপনি কোথা থেকে লাইভটা? গুড, ধন্যবাদ আপনাকে লাইভে আসার জন্য। তাসফিয়া কামাল, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। আপনারা যখন লাইভে আসেন আমার খুব ভালো লাগে। আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। আমার ছোট্ট একটি পরিবার, তো সবাই আমার পরিবারে আসবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা, তাসফিয়া কামাল, আপনি ঢাকা কোন জায়গায় থাকেন একটু জানাবেন প্লিজ। আমি গাজীপুরে থাকি। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। তাসফিয়া কামাল, আপনাকে বলতেছি, আপনি ঢাকা কোন জায়গায় থাকেন একটু জানাবেন, আর কি কাজ করেন। সবাই একটু। রংপুর হাটিঝিল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি কি ওখানে কোনো কাজ করেন না? আপনি ওখানে কি কাজ করেন? আপনার দেশের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায়? সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হই। যারা লাইভে আসছি তারা সবাই একটা করে লাইক দিয়ে লাইভে যুক্ত হয়ে যাবেন। আর সবাই আমার নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমি বিগত কিছুদিন ধরে কাজের প্রেশারের জন্য আপনাদের মাঝে উপস্থিত থাকতে পারি না, এজন্য আমার অনেক বন্ধুগুলো আমাকে অবহেলা করে চলে গেছে। তো যাই হোক, সমস্যা নেই, এই কটা দিন ছুটি আছে, এই জন্য সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব, আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। কালকে থেকে ভিডিও করব, সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন।
যেন অতি তাড়াতাড়ি আমি মনিটাইজেশন পেয়ে যাই। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। আমার দিনে দিনে ভিউজ কমে যাচ্ছে, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন। আপনাদের পরিবার দোয়া ছাড়া আমি কখনোই সফল হতে পারবো না। সবাই একটু আমার জন্য দোয়া করবেন। জানি না অন্যের ভিডিও ছাড়া মাত্র ভিউ এসে যায় বেশি বেশি। আমি ভিডিও করলে আমার ভিডিওতে কেন ভিউ হয় না? ভিউয়ার্স, আপনারা কি আমার ভিডিও পছন্দ করেন না? আপনারা যদি আমার ভিডিও পছন্দ না করেন তাহলে আমাকে বলতে পারেন, আমি আর কখনোই ভিডিও বানাবো না। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, পছন্দ হয়, তাহলে সবাই দেখবেন এবং তাতে সুন্দর মতো একটা কমেন্ট করবেন।